যে রাষ্ট্রটা আপনি চান না, যে রাষ্ট্রের স্বাধীনতার আপনি বিপক্ষে ছিলেন, সেই রাষ্ট্রটার আপনি এখন মানে শাসন ক্ষমতা পেতে চাচ্ছেন, ঠিক আছে? বিষয়টা ঠিক আছে বিষয়টা হচ্ছে এরকম যে ধরেন আপনার বাজার, আপনার বাড়ির পাশে একটা মার্কেট উঠতেছে, ঠিক আছে রেমান, আপনি সেই মার্কেটের ব্যাপারে বিরোধিতা করেছেন যে না এখানে মার্কেট উঠে যাবে না, নানা কারণে আপনার যুক্তি তর্ক আছে।
জি,
তো দেখা গেলো মার্কেটটা আপনার ইচ্ছার বিরুদ্ধে বা আপনার বাধা সত্ত্বেও মার্কেটটা সেখানে উঠে গেল। এখন আপনি সেখানে মার্কেটিং মানে বাজার করতে যান, সদাই টদাই কিনেন, লোকেরা আপনাকে বলে যে ভাই আপনি তো এটা বিরোধিতা করছেন, আবার তো দেখি সদাই টদাই কিনতেছেন। তারপর আপনি ভালো মানুষ হিসেবে সবাই আপনাকে অ্যাকসেপ্ট করে নিল, কিন্তু এখন আপনি চাচ্ছেন ওই মার্কেটের সভাপতি হওয়ার জন্য। তো আপনি যদি মার্কেটের সভাপতি হতে চান, আপনার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে ওই ওই একই মার্কেটের সভাপতি হতে চায়, তারা আপনার বিরুদ্ধে কোনো অভিযোগটা সবার আগে তুলবে।
যে আপনি
জামাতের এটার ক্ষমাটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি আমরা তাদেরকে মূল রাজনীতিতে মানে এটাকে গ্রহণ করি, তাহলে আমাদের রাজনীতির বিরাট বাধা দূর হবে বলে আমি মনে করি।
বাংলাদেশ।